প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়। দেখতে পাচ্ছেন যে আজকে রবিবার, প্রতিদিনের মতো আজকেও কিন্তু পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের স্কুলটি যথারীতিভাবে চলমান রয়েছে। কিন্তু একটি দুঃখের বিষয় হচ্ছে যে আমরা জানতে পারলাম যে প্রধান শিক্ষিকা যিনি দায়িত্বপ্রাপ্ত ছিল, উনি ওনার রুমটি বহিরাগত কে জানি তালা দিয়েছে। আমরা এসে দেখতে পাচ্ছি যে উনি তার কক্ষের সামনে অবস্থান করছে, বসে আছে। রুমটি কে যেন তালা দিয়েছে।
জানাইলাম আপনি চেয়ারম্যান, আপনি এই পোড়াবাড়ি ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, কাজে আমি আপনাকে জানাইলাম যে এই অবিচার, সে অন্যায়, জুলুম।
দেখতে পাচ্ছেন এই যে তালা, এটা হচ্ছে প্রধান শিক্ষকের কক্ষ। আর এ বিষয়টা আমরা জানতে চাবো, উনি যে বসে আছে কখন থেকে আসছে, প্রতিদিনের ন্যায়ও আসছে, নিয়মিতই আসা যাওয়া করছে, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি উনি বসে আছে। আসসালামু আলাইকুম। এখানে কখন থেকে বসে আছেন?
আমি এখানে পৌনে দশটায় আসি,
পৌনে দশটায় এসে আপনি কি দেখতে পাচ্ছেন?
এসে আমি দেখি যে আমার এই রুমটা তালা দেওয়া।
এই যে রুমটা তালা দেওয়া, কে তালা দিয়েছে এটা কি জানেন?
জি, এটা আমি বৃহস্পতিবার স্কুলে আসি।
হ্যাঁ,
বৃহস্পতিবার স্কুলে আসার পর আমি প্রথম পিরিয়ড, দ্বিতীয় পিরিয়ড হওয়ার পরে বহিরাগত এক ছাত্র এসে আমাকে বলে যে ম্যাডাম আপনি চলে যান, এখানে মিছিল হবে।
হুম হুম
আমি তখন বলি যে কেন এখানে মিছিল হবে কেন, এখানে তো কমিটি হয়ে সব হিসাবপত্র দেখানোর কথা। পরে বলে যে না, কোনো হিসাবপত্র হবে না, আপনি এখনই চলে যান, এখানে মিছিল হবে।
হুম হুম হুম
আমাকে জোরপূর্বক ওখান থেকে আমাকে বলে, তখন আমি এই প্রতিষ্ঠান থেকে চলে যাই। আমি যাওয়ার পরে ওই বহিরাগত কিছু ছাত্র আমার রুমে তালা ঝুলিয়ে দেয় এবং এই পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের অন্য অন্য যে আপনার কক্ষের যে চাবি, সমস্ত চাবি তারা নিয়ে চলে যায়। এবং পরবর্তীতে যখন পাঁচটা বাজে তখন তারা অন্য অন্য রুমের চাবি এনে ফেরত দেয়, কিন্তু প্রধান শিক্ষকের রুমের যে চাবিটা সেটা তারা আর ফিরিয়ে দিয়ে যায়নি। তো আজকে এসে আমি এখানে বাইরে বসে আছি, বৃষ্টির কারণে অ্যাসেম্বলি হয়নি, ছাত্রছাত্রী কম এসেছে, এখানে বসে আছি। এবং ওই যে বহিরাগত যে ছেলেটা তালা দিয়েছে ওকে বারবার ফোন করছে সহকারী প্রধান, কিন্তু সে ফোন ধরছে না, ফোন কেটে দিচ্ছে এবং আসছে না।
ওর চাওয়াটা কি? কেন আসছে না, কেন ভাই তালা দিছে?
এটা ওই উদ্দেশ্য প্রণোদিত এবং ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য ওর আছে। এখান থেকে ও আর কি ওর উদ্দেশ্য ষড়যন্ত্রমূলক। ও চাচ্ছে যে এটাকে কেন্দ্র করে ও একটা কিছু এখান থেকে বড় ধরনের একটা কিছু এখান থেকেই করবে, এরকম চিন্তা ভাবনা।
কোনো কিছু দাবি করেছে ছেলেটা, এরকম মনে হয়?
ওই ধরনের সরাসরি আমাদের কাছে বলেনি, তবে
আচ্ছা, যাই হোক, আরেকটি বিষয় জিজ্ঞেস করছি, যেহেতু পোড়াবাড়ি ইউনিয়ন বর্তমান যিনি চেয়ারম্যান, স্বনামধন্য চেয়ারম্যান, আপনি এখানে আসার পরে যখন তালা দেখছেন, এই সময় তালা দেখার পরে যে এখানে অবস্থান করছেন, তারপরে কি চেয়ারম্যান সাহেবকে আপনি ফোন দিয়েছেন?
জি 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 হ্যাঁ, আমি অবগত করিয়েছি চেয়ারম্যান সাহেবকে। চেয়ারম্যান সাহেব বলেছে যে উনি জিনিসটা শুনেছেন এবং বলেছেন যে আমি এটা বৃহস্পতিবারেই উনি লাইভে দেখেছেন যে প্রধান শিক্ষকের রুমে তালা দেওয়া হয়েছে, এটা উনি আমাকে জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এখানে আসার পরে আমার সভাপতি এডিসি মহোদয়কেও আমি অবগত করেছি।
জি, অবগত করেছেন। তিনি কি বলছে?
তিনি বলেছেন যে আইনের ব্যবস্থা নেওয়া হবে।
চেয়ারম্যান সাহেব কি বলেছে?
চেয়ারম্যান সাহেব বলেছে যে উনি তো আসলে এখানে এসেছিলেন এটা মীমাংসা করার জন্য, কিন্তু উনি এখানে আসার পরে নাকি ওনাকে আরো দোষারোপ করা হচ্ছে।
এখন কি উনি
এখন উনি বলছে আমি আর এখানে আসবো না।
উনি কি এড়িয়ে যাচ্ছে এরকম বোঝা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বলছে আমি আর এখানে আসবো না।
এখানে আসবে না?
না, উনি আমাকে তাই বলেছে।
প্রিয় দর্শক, আমি যে বিষয়টা দেখাচ্ছি, প্রধান শিক্ষিকা যিনি শারমিন আক্তার রুনা, উনি কিন্তু এখানে বসে আছে। জাস্ট টাইমে স্কুল শুরু হওয়ার আগ মুহূর্ত থেকে অবস্থান করছে, আমি কিন্তু সেটাই আমি দেখাচ্ছি। বহিরাগত এক ছেলে এখানে তালা দিয়েছে এবং চাবিটা তার কবজা করে নিয়েছে এবং এই যে তার যে নেম প্লেটটা দেখতে পাচ্ছেন দুমড়ে মুচড়ে দিয়েছে।
নেম প্লেটটাও নেম প্লেটটাও নেম প্লেটটা
এই দেখতে পাচ্ছেন, হুম, এই হচ্ছে বিষয়।
কিন্তু অবশ্যই ওই অভিযোগগুলা তদন্ত করে দেখা হবে,
অবশ্যই।
ঠিক আছে? আর আমি তোমাদের বলবো যে তোমরা আন্দোলন না করে ক্লাসে যাও, ক্লাস করো, ক্লাসে থাকো। তোমরা জানলো যে ওই গেটে তোমার তো আমি তৈরি করছি হলো দুই হাজার ষোলো সালে, এবং ওই গেটটা আমি স্কুলের অর্থ দিয়ে, স্কুলের অর্থ টাকা দিয়ে ওই গেটটা আমি তৈরি করেছিলাম বিশ হাজার টাকা, এবং ওই তোমার প্রাইমারি স্কুলের শিক্ষকরা আমাদের এখানে সাত হাজার টাকা আমাদের এই গেটে দিয়ে তারাও কিন্তু অংশীদার হয়েছে ওখানে।
আজকে যে তোমরা ছাত্র, আমি দেখতেছি অল্প জন, এই বৃষ্টির কারণে কম আসছো তোমরা। হ্যাঁ,
যতদূর জানি সে ভালো মানুষ।
তাই।
প্রধান শিক্ষক শিরিন আক্তার অনু আসছে, এসে দেখলাম যে ওনার রুমটা তালাবদ্ধ।
আসছেন।
যাই হোক, এখন বিষয় হলো উনি তো আগের মতো নিয়মিত ক্লাসে আসতেছে, খোঁজখবর নিচ্ছে। আমরা সরজমিনে এসে দেখলাম, আপনাকেও দেখছি যে ক্লাস থেকে মনে হয় চলে আসছেন, ক্লাস শেষ।
হ্যাঁ। হ্যাঁ, বের হলাম।
শিরিন আক্তার এই মানুষটা আসলে কেমন?
হ্যাঁ, ভালো।
ভালো।
জি, ভালো।
আপনার চাকরি কত বছর যাবত করছেন?
চোদ্দ বৎসর।
চোদ্দ বছরের ভেতরে তার কোনো ভুল ত্রুটি আপনার চোখে পড়েছে?
না, সেরকম বড় ধরনের কোনো ভুল ত্রুটি পড়ে না। ম্যাডাম আমাদের খুব ভালোই বাসেন। কঠোরও আছে, ভালোও বাসেন।
অভিযোগগুলা তদন্ত করে যদি সত্যি প্রমাণিত হয় তাহলে তোমাদের আন্দোলন করতে হবে না, আমি নিজেই পদত্যাগ করে স্কুল থেকে চলে যাব। কোন কারিকুলাম যে ছিল সেটা কিন্তু এখন আর হবে না। এখানে প্রশ্ন থাকবে বড়।
আমাদেরকে বলা হয়েছে যে আন্দোলন করার জন্য বেশিরভাগ মানুষকেই হচ্ছে আমাদের মানে জোর করে আর কি আন্দোলন করানো হয়েছে। আমার মতামত এটাই, আমি আর কিছু বলতে পারছি না।
শিরিন আক্তার অনু এই মানুষটি কেমন?
আমার মতে হচ্ছে সে আমরা যার কি চাইছি, আমরা পেন্টিং করতে চাইছি, সে আমাদেরকে অনেক ভালো সহযোগিতা করছে আর কি। আর কি আমার কিছু আর বলার নাই। অনেক আপনি সে অনেক ভালো আমার মতে, কিন্তু সবাই এরকম করতেছে আর কি। আমার মতে তাকে এইটুকু অভিযোগ জানানো উচিত, কোনো লিখিত আকারে আর কি তাকে প্রস্তাব দেওয়া উচিত ছিল। সবাইকে আর কি আন্দোলন করা উচিত ছিল না।
ম্যাডাম কি জোর করে তোমাকে পরীক্ষা দিতে দেয় না, নাকি আর না দিতে দেয়?
তোমাদের সহযোগিতা করে না?
দিতে দেয়। তোমাদের কি সহযোগিতা সহযোগিতা করে, তাই না?
তোমাদের কি সহযোগিতা করে ম্যাডাম?
হ্যাঁ, আমাদের ক্লাস থেকে আইডি কার্ডের টাকা ওঠানো হয় নাই।
ওটা হয় না কেন?
ওঠানো হয় নাই,
না না, ওঠানো হয় নাই।
তোমাদের পড়াশোনা যেন কোনো ক্ষতি না হয়, কোনো আন্দোলন করার দরকার নাই। কেউ ডাকলো কি ডাকলো না, বহিরাগত বা কে বললো তোমাদের অবশ্যই আমার কাছে যাবা এবং আমাকে জানাবা।
আমরা তো আন্দোলন করতে চাই না, আমাদের বড় ভাইয়া আমাদের জোর করে নিয়ে গেছে।
বুঝতে পারছি তো? অভিযোগ আসেনি। আমি নিজেকে ভাবি যে আমি একজন সৎ প্রধান শিক্ষক এবং দায়িত্বশীল প্রধান শিক্ষক, কাজেই আমি অবশ্যই শত প্রতিকূল অবস্থায় আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্রই করা হোক আমি সেগুলো সমস্ত কিছু মোকাবেলা করব, আইনিভাবে আমি লড়ব এবং আমি প্রমাণ করব যে আমি কোনো দুর্নীতির সাথে জড়িত না। আমি অবশ্যই প্রতিষ্ঠানে আসব, যে আমি কোনো দুর্নীতির সাথে জড়িত না, আমি অবশ্যই প্রতিষ্ঠানে আসব।
প্রতিষ্ঠানের অর্থ আত্মসাতের সাথে জড়িত, সেক্ষেত্রে আপনার অবস্থান কি থাকবে?
সেক্ষেত্রে আমি তখন আমি নিজেই রিজাইন দিয়ে চলে যাব, আমি পদত্যাগ করব, আমি চলে যাব, স্বেচ্ছায় পদত্যাগ করব।
স্বেচ্ছায় পদত্যাগ করবে
আবার একটা কথা শুনছিলাম যে গেটে নয় লক্ষ টাকা আসছে, বারবার ছাত্ররা বলছিল, আসলে টাকাটা আসছে কিনা কিংবা কেমনে কি?
বারবার।
এটা একটা সম্পূর্ণ ভুল তথ্য। গেটের কোনো নয় লক্ষ বা এগারো লক্ষ টাকা এগুলো কিছুই আসে নাই। এটা আমাদের আপনার বিদ্যালয়ের নিজস্ব টাকা থেকে বিশ হাজার টাকা এবং এখানে সংযুক্ত হয়েছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, ওনারা দিয়েছিলেন সাত হাজার টাকা। এই সাতাশ হাজার টাকা দিয়ে আমরা ওই গেটটা
নির্মাণ করছেন
দুই হাজার ষোলো সালে এটা আমরা নির্মাণ করি, যেটা আমাদের বিদ্যালয়ের অর্থায়ন থেকে ওটা নির্মিত হয়েছে। আর যে তথ্যগুলো বলেছে এটা সম্পূর্ণ গুজব, মিথ্যা, বানোয়াট এবং সম্পূর্ণভাবে ষড়যন্ত্রকারীদের একটা কৌশল।
ভিত্তিহীন,
না, আমি আপনাকে ক্লিয়ার করি, গেটের জন্য কি সরকারিভাবে নয় দশ লক্ষ এগারো লক্ষ টাকা আসছে কিনা এটা কি আপনি জানেন?
এটা কতটা
না, আমি গেটের জন্য বা নয় লক্ষ বা দশ লক্ষ টাকা আসছে যে
হ্যাঁ, এই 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 এইটা
এইটা
এরকম
দাঁড়ান দাঁড়ান,
এইটাই বল,
তথ্য আমি কারোর কাছে পাই নাই।
আসছেন, দাঁড়ান
পান নাই।
না না না,
দাঁড়ান,
যে যেগুলা বলতেছে তারা কি ভিত্তিহীন কথাবার্তা বলতেছে?
এরকম তথ্য।
এইটা বলেন।
হ্যাঁ, এটা গেটের
আমি আমি প্রশ্ন আবার করি,
হ্যাঁ,
ব্যাপারে যে কথাগুলো বলতেছে এটা একমাত্র ভিত্তিহীন কথা। তার কারণ এ সম্পর্কে আমরা শিক্ষক মণ্ডলী যারা আছি তারাও এই বিষয়ে আমরা অবগত নই।
তো গেটের বাবদ কোনো সরকারিভাবে কোনো টাকা পয়সা আসে নাই?
না, আমার জানা মতে গেটের ব্যাপারে সরকারিভাবে কোনো টাকা পয়সা আসে নাই।
আরে না, তোমরা ছোট মানুষ না, তোমরা হ্যাঁ তোমরা পড়াশোনা করবা ভালো করে। ম্যাডামের দোয়া হলো সবচেয়ে বড়, শিক্ষকরা যদি দোয়া করে এর সাথে বড় আর কোনো কিছু নাই। কোনো সময় তোর বদদোয়া নিবা না, কোনো সময় নিবা না, কোনো সময় বদদোয়া নিবা না।
এইটাই।
যাও বসো, যাও।
তোমাদের প্রধান শিক্ষক কেমন মানুষ? ভালো মানুষ। তোমরা কি চাও তোমাদের ম্যাডাম সবসময় তোমাদের পাশে থাকুক? হ্যাঁ।